হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার জন্য নিয়ে এসেছি খুবই নিউ কালেকশন। এই ড্রেসগুলোর কোয়ালিটি এত ভালো, প্রাইড কটনের মধ্যে থাকছে তিনটি ড্রেস এবং কোটা ওড়নার মধ্যে থাকছে। এটা হচ্ছে ফার্স্টের কালারটা। তো চলুন আমরা সুন্দর এই ড্রেসগুলো দেখি এবং ডিটেলস জেনে নিই। একটু ধৈর্য সহকারে দেখবেন। এই হচ্ছে জামার ডিজাইনটা, সেম কালার হবে এবং ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। সো এই হচ্ছে জামার ডিজাইনটা। লং থাকবে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ, লংটা আরও একটু বেশিও হতে পারে। সো এই হচ্ছে জামার ডিজাইনটা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং কালারটা খুবই স্মুথ। তিনটি কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এই হচ্ছে পুরো জামার ডিজাইনটা। বডি হচ্ছে ফ্রি সাইজ, হেলদি আপুরাও কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো এই হচ্ছে ডিজাইনটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে। সো এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা আরেকটু ডিপ হবে, এক শেড ডিপ হবে। সো এই হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ থাকছে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে হাতার কাপড়টা। ফুল স্লিভস তৈরি করতে পারবেন আপনারা এবং প্রচুর কাপড় দেয়া আছে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসের সাথে মিল রেখে। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা অফিসেও পরে যেতে পারবেন অথবা কোনো প্রোগ্রামেও। খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। সো এই হচ্ছে ওড়নাটা, পাইপিং থাকছে, টার্সেল করা থাকছে এবং ওড়নাটা কিন্তু কোটার মধ্যে থাকছে। ওড়নাটা লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর, কোটার মধ্যে থাকছে। খুবই সুন্দর। হোলসেল এবং রিটেল দুভাবেই পারচেস করতে পারবেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা এবং খুবই সফট কিন্তু ওড়নাটা, ক্যারি করায় কোনো ঝামেলাই নেই। এবং সব ঋতুর জন্য কিন্তু বাটিক একেবারেই পারফেক্ট ড্রেস। সো এই হচ্ছে ড্রেসটির ফাইনাল লুক এবং বাস্তবে কিন্তু ড্রেসগুলো আরও বেশি সুন্দর। সো এই হচ্ছে পুরো ড্রেসটি। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই হচ্ছে ওড়নার টার্সেলগুলো এবং পাইপিংটা, এবং পাইপিং এবং টার্সেল করায় কিন্তু ওড়নার সৌন্দর্য আরও দ্বিগুণ ফুটে ওঠে। সো এই হচ্ছে পুরো ড্রেসটি। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এই ড্রেসগুলো। এই হচ্ছে পুরো ড্রেসটি। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এবং এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা, অনেক বড় ওড়না, কোটার মধ্যে থাকছে মোমবাটিক করা, খুবই সুন্দর।
সেই হচ্ছে পুরো ড্রেসটি। চলে যাচ্ছি পরের কালারে। এটা হচ্ছে খুব সুন্দর একটি অনিয়ন কালার। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, সেম ডিজাইন করা থাকবে, জাস্ট কালারগুলো আলাদা হবে। এই ড্রেসগুলো কিন্তু আরও দুটো কালার আছে, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার, সরি আরও তিনটি কালার, রেড কালার। সো এই হচ্ছে অনিয়ন কালারটা, লং থাকবে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ। সো এই হচ্ছে ড্রেসটির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে এবং খুবই সফট এই ড্রেসগুলো, কোয়ালিটি ফুল ড্রেস। আপনি চাইলে সুন্দর এই ড্রেসগুলো কিন্তু কাউকে গিফট হিসেবেও দিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক শেড ডিপ হবে সালোয়ারের কাপড়টা। সো এই হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজ থাকছে। এটা হবে হাতার কাপড়টা, সেম ফুল স্লিভস তৈরি করতে পারবেন আপনারা চাইলে। এবং এই ড্রেসগুলো দিয়ে কিন্তু আপনারা রাউন্ড শেপের ড্রেসও তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, পাইপিং করা থাকছে, টার্সেল করা থাকবে এবং কোটার মধ্যে থাকছে এই ওড়নাটিও, খুবই সুন্দর। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে ইনবক্সে, ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করে। সো এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা, খুবই সুন্দর একটি ড্রেস। চাইলে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কাউকে গিফট হিসেবেও দিতে পারেন, যেহেতু এগুলো খুবই ভালো কোয়ালিটির ড্রেস। সেই হচ্ছে টার্সেলটা এবং পাইপিং করা, খুবই সুন্দর। এবং ওড়নাগুলো কিন্তু খুবই বড়, খুব ইজিলি ক্যারি করা যায়। খুবই সুন্দর এই ড্রেসটি। হোলসেল এবং রিটেল দুভাবেই কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই হচ্ছে নেক্সট কালার। সো এই হচ্ছে খুবই সুন্দর, এটা কিন্তু অরিজিনাল কালারটা ড্রেসটার। সো এই হচ্ছে ড্রেসটি, জামাটা লং থাকবে 48 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ, খুবই সুন্দর। তিনটি কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এই হচ্ছে জামার ডিজাইনটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে। এটা হবে সালোয়ারটা, 2.5 গজ থাকছে সালোয়ার, হাতার কাপড় থাকছে আলাদা।
হাতার কাপড় আলাদা থাকায় কিন্তু আপনার এই ড্রেসগুলো পছন্দ মতো, নিজের পছন্দ মতো মেকিং করতে পারবেন। তো এই হচ্ছে ওড়নাটা, ওটার মধ্যে থাকছে মোমবাটিক করা টার্সেল এবং পাইপিং তো থাকছেই। সো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, নিচের প্যানেলে এরকম টার্সেল এবং পাইপিং থাকবে। সেই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এবং প্রাইড কটনের ড্রেসগুলো কিন্তু খুবই বড় হয়ে থাকে, যারা নিয়েছেন জানেন এই ড্রেসগুলোর কোয়ালিটি কত ভালো। সো এই হচ্ছে পুরো ড্রেসটির ফাইনাল লুক। এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর দেখতে এবং ড্রেসের সাথে মিল রেখে কিন্তু ওড়নার নিচের প্যানেলের ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর। পাইপিং থাকছে এবং পাইপিং করায় কিন্তু ওড়নার সৌন্দর্যটা আর সুন্দর, বেশি সুন্দর দেখায়। সো এই হচ্ছে পুরো ওড়নার ডিজাইনটা, খুবই বড় ওড়নাটা। এবং এই ড্রেসটির প্রাইস থাকছে 1250 টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো এবং ওড়নাটা দেখিয়ে দিলাম। সো এই হচ্ছে পুরো ড্রেসটির ফাইনাল লুক। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সো এই হচ্ছে অনিয়ন কালারটা, এই হচ্ছে কলা পাতা কালারটা, খুবই সুন্দর কিন্তু অরিজিনাল কালার এগুলো খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, এগুলো স্টক খুবই সীমিত। খুবই সুন্দর দেখতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।